ভয়াবহ বন্যার কারণে ত্রিপুরার রাজ্যে প্রায় 5000 কোটি টাকার বেশি আর্থিক ক্ষয়ক্ষতি হয়েছে। এই বন্যার ফলে বহু মানুষ সর্বশান্ত হয়ে গিয়েছেন। বন্যা দুর্গত মানুষদের সহযোগিতার লক্ষ্যে দিন রাত এক করে যাচ্ছে প্রশাসন। পাশাপাশি বিভিন্ন সামাজিক সংস্থা, স্বেচ্ছাসেবী সংগঠন, এনজিও, বিভিন্ন রাজনৈতিক দল, এমনকি ব্যক্তিগত উদ্যোগেও পীড়িত মানুষদের সহায়তা করা হচ্ছে। এই কাজে পিছিয়ে নেই তৃতীয় লিঙ্গের মানুষও। বছরের বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের বাড়িতে গিয়ে জোর জুলুম করার অভিযোগ অনেকেই করে থাকেন তৃতীয় লিঙ্গের মানুষের বিরুদ্ধে। কিন্তু এই কঠিন পরিস্থিতিতে তারাও তাদের সাধ্যমতো সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। শনিবার তারা প্রথমে রাজধানীর বড়দোয়ালি স্কুলের শিবিরে আশ্রয়রত মানুষদের মধ্যে চাল, ডাল, আলু, লবণ সহ রান্না করার অন্যান্য সামগ্রী বিতরণ করেন।
আমরা নমস্কার সবাইকে, ত্রিপুরাবাসী আর ত্রিপুরাতে গণ্যমান্য যারা আছেন সবাইকে নমস্কার। আমরা আসছি, যেহেতু আমরা শুনছি বন্যাতে মানুষ অনেক আহত হয়েছে, মানুষরা শিবিরে উঠেছে। আমরা আসছি শিবিরে, আমরা আগরতলায় বিভিন্ন জায়গায় দিব, বিভিন্ন জায়গায় যাব। আর আমরা আগরতলাতে এখানে বটতলা স্কুলে আছি এখন বর্তমান, দিচ্ছি আমরা চাল, ডাল, আলু, লবণ, ওইসব বিভিন্ন জিনিস দিচ্ছি। সবার পাশে দাঁড়াচ্ছি, সবার থেকে আমরা একটা বীর বকশিস।
আগরতলার অন্যান্য শিবিরেও তারা এ ধরনের সামগ্রী বিতরণ করবেন বলে জানান সংবাদ মাধ্যমকে। Bureau report, KCP live.